নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, আগামী তেরোই ডিসেম্বর খুলনায় Bangladesh সম্মিলিত সনাতনী জাগরণ জোটের উদ্যোগে একটি মহাসমাবেশ হবার কথা ছিল, আয়োজন করা হয়েছিল। সেই মহাসমাবেশটি স্থগিত করা হয়েছে। এই প্রসঙ্গে Bangladesh সম্মিলিত সনাতনী জাগরণ জোটের সন্তু পরিষদ এবং প্রতিনিধিবৃন্দ একটি বিজ্ঞপ্তিতে এই সিদ্ধান্ত জানিয়েছে। আমি আপনাদেরকে তাদের এই বিবৃতিটি দেখাচ্ছি, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। বাংলার সকল হিন্দু এক হও, Bangladesh সম্মিলিত সনাতনী জাগরণ জোট, তারিখ সাতই ডিসেম্বর দুই হাজার চব্বিশ, খুলনার তেরোই ডিসেম্বরের মহাসমাবেশ নিয়ে বিবৃতি। সংগ্রামী সনাতনী সমাজ, আপনাদের বিপ্লবী সমর্থন দেশের হিন্দুদের সবচেয়ে বড় সংগঠনে রূপ দিয়েছে Bangladesh সম্মিলিত সনাতনী জাগরণ জোটকে। আমরা দেশের তিন কোটি হিন্দুর অধিকার আদায়ের লক্ষ্যে আট দফা দাবিতে চট্টগ্রাম ও রংপুরে স্মরণকালের সবচেয়ে বড় সমাবেশ করেছি। সর্বশেষ রংপুর সমাবেশে অংশগ্রহণ করতে যাওয়া হিন্দুদের ওপর হামলা করেছে উগ্র মৌলবাদী গোষ্ঠী। তাতে পঞ্চাশ জনেরও বেশি হিন্দু আহত হয়েছে। গুরুতর আহত হয়েছেন তিনজন, যাদের রংপুরে প্রশাসনের সহযোগিতায় চিকিৎসা দেওয়া হয়েছে। পথে পথে হামলা ও প্রশাসনের বাধার পরও আপনাদের দমাতে পারেনি। আপনারা সমাবেশে যোগদান করেছেন। সেই সমাবেশ থেকে চট্টগ্রাম ফেরার পথে সংগঠনের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেপ্তার করা হয়েছে ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলায়। পরদিন চট্টগ্রামে আদালত চত্বরে হিন্দুদের শান্তিপূর্ণ প্রতিবাদে প্রশাসনের সাউন্ড গ্রেনেড, লাঠিচার্জ ও মৌলবাদী গোষ্ঠীর হামলায় আহত সাতশোর অধিক হিন্দু। এই ঘটনায় নিয়ে আইনজীবী হত্যার একটি মামলাসহ পুলিশের ওপর হামলার ষড়যন্ত্রমূলক আরও পাঁচটি মামলা করা হয়েছে, যাতে ষাট জনের মতো হিন্দুদের গ্রেপ্তার করা হয়েছে। তাদের ছয় সাত দিন রিমান্ডে নিয়ে পুলিশি নির্যাতন করে মিথ্যা স্বীকারোক্তি নেওয়ার চেষ্টা করা হচ্ছে বলে জানা গেছে। এর আগে হিন্দুদের নিয়ে ওসমান নামের এক ব্যবসায়ীর উস্কানিমূলক ফেসবুক পোস্টের চট্টগ্রামের হাজারিগলির ঘটনায় গণহারে গ্রেপ্তার করা হয়েছে। সেখানের সিসিটিভি ক্যামেরা ভেঙে তাদের ওপর রাতের অন্ধকারে প্রশাসনের অমানসিক ও বর্বরোচিত নির্যাতনের ছবি ও ভিডিও আপনারা দেখেছেন।
এমন অবস্থায় Bangladesh সম্মিলিত সনাতনী জাগরণ জোটের সন্ত পরিষদ ও সমন্বয়কদের গৃহীত সিদ্ধান্তের ভিত্তিতে আগামী তেরোই ডিসেম্বরের মহাসমাবেশ আপাতত স্থগিত করা হয়েছে। পরবর্তী তারিখ সময় মতো আপনাদের জানানো হবে। আপনারা জানেন, আগামী পনেরোই ডিসেম্বরের মধ্যে সারা দেশের পাঁচই অগাস্টের পর হিন্দু ও সংখ্যালঘু উপজাতিদের ওপর হামলার তথ্য চাওয়া হয়েছে। আপনারা আমাদের ইমেইলে সকল ঘটনার স্থান, ক্ষতিগ্রস্তের নাম, ঠিকানা উল্লেখ করে ছবি ও ভিডিও সহ পাঠিয়ে দেবেন। এছাড়া সারা দেশে কথিত ধর্ম অবমাননার নামে যারা গ্রেপ্তার হয়েছেন তাদের নাম, ঠিকানা ও মামলার কপি পাঠাতে আবারও অনুরোধ করছি। পরিশেষে সকলে ভালো থাকার জন্য ঐক্যবদ্ধ থাকবেন। জয় শ্রীরাম। নিবেদক সন্ত পরিষদ ও প্রতিনিধিবৃন্দ, Bangladesh সম্মিলিত সনাতনী জাগরণ জোট। তো এই হলো Bangladesh সম্মিলিত সনাতনী জাগরণ জোটের বিজ্ঞপ্তি এবং খুলনায় অনুষ্ঠিত হবার কথা যেই মহাসমাবেশটি সেটি স্থগিত করা হয়েছে। দর্শক, Bangladesh সম্মিলিত সনাতনী জাগরণ জোট এই মহাসমাবেশটি স্থগিত করার পেছনে যেই কারণগুলি দিয়েছে আপনারা শুনলেন, কিন্তু তার বাইরেও কারণ থাকতে পারে। আমরা বিভিন্ন সূত্রে জানতে পেরেছি যে একই দিনে, একই সময়ে, একই জায়গায় বা পার্শ্ববর্তী একটি জায়গায় মুসলমান মৌলবাদীরা, জঙ্গিবাদীরা তারা একটি পাল্টা সমাবেশ আহ্বান করেছে এবং আমি বলবো যে এই ক্ষেত্রে Bangladesh সনাতনী জাগরণ জোট একটা সুন্দর সিদ্ধান্ত নিয়েছে। তা না হলে এখানে নাশকতার আশঙ্কা হতো এবং আপনারা দেখেছেন এ যাবৎ যে কোনো ধরনের নাশকতা হলে ঘুরে ফিরে সেই হিন্দুদেরকেই গ্রেপ্তার করা হয়, হিন্দুদের উপর আক্রমণ করা হয় এবং জঙ্গিদেরকে জামাই আদরে তাদের সভা করতে দেওয়া হয় বা তাদেরকে বাড়ি পৌঁছে দেওয়া হয়। কিন্তু হিন্দুদের বেলায় সেটা ঘটেনি। এখানে রক্তক্ষয়ের বা রক্তপাতের আশঙ্কা ছিল, মানুষের হতাহতের আশঙ্কা ছিল। সো I think সনাতনী জাগরণী জোট একটি সুন্দর সিদ্ধান্ত নিয়েছে এই ব্যাপারে। তবে সেই সিদ্ধান্তটা যে বারবারই এভাবে নিতে হবে যে তারা, আমরা একটা অনুষ্ঠান করব, তারা সেটাকে বানচাল করার জন্য তারা পাল্টা সভা ডাকবে আর আমরা পিছিয়ে যাব, তাহলে কিন্তু এই আন্দোলন মাঠে মারা যাবে। সুতরাং আমরা প্রাথমিকভাবে ধৈর্যের পরিচয় দিচ্ছি, কিন্তু এই ধৈর্যটার যাতে একটা এক্সপায়ারেশন ডেট থাকে, কারণ আমরা আজীবন অনাদিকাল শুধু ধৈর্য ধরেই থাকতে পারবো না। এই পর্যন্তই দর্শক, সকলেই ভালো থাকবেন। নমস্কার।